Good morning everyone, welcome to my new another vlog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি আজকে। আজকে শনিবার, কালকে গেছিলো চাপড়া ষষ্ঠী, আজকে শনিবার, আজকেও নিরামিষ হবে। সকালবেলায় আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, বাট উঠলে কী হবে দেরি করে, তাড়াতাড়ি কাজ সারিয়ে নেওয়ার চেষ্টা করছি। সকালবেলা ডাল ভাত আলু সিদ্ধ দিয়ে ওর বাবাকে করে দিলাম, ওর বাবা খেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। আজকে যাবে অনেকটা দূর, যাবে বেথুয়া, বুঝলে, তাই ও খেয়ে বেরিয়ে গেল। আর এখন আমাদের স্যার রিও বাবু সাড়ে নটার সময় ঘুম থেকে উঠলো, বুঝলে। তাহলে ভাবো স্কুল পড়া না থাকলে কত আরাম। আমরাও ছোটোবেলায় হয়তো এরম ছিলাম নাকি? না, আমরা ছিলাম না, সিরিয়াসলি আমরা ছিলাম না। আমরা সকালবেলায় ঘুম থেকে উঠতাম, ছটায় ঘুম থেকে উঠতাম, মা ডেকে দিত, দিয়ে দেন আমরা পড়তে বসতাম, স্কুল যেতাম দশটায়। আমাদের রুটিন অন্যই ছিল এখনকার বাচ্চাদের তুলনায়, জানো তো। গুড মর্নিং বলে দাও।
Good morning.
তাহলে সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
তাহলে চলো এইভাবেই দিনটা শুরু করলাম আজকে। সারাদিন কী করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন আমি রিওকে ফ্রেশ করাবো, বিছানা তুলবো, রিওকে ভাতু খাওয়াবো, তাই তো?
ও,
এই ম্যাম আসবে শনিবারে, আসবে বলেছিল তো, ফোন করে দেখ। হুম, এটা সে বাচ্চাদের কলগেট, আমাদের কলগেটটা শেষ হয়ে গেছে, মাসকাবারি মাল আবার তুলতে হবে, তাই ঠাম্মি এটা দিয়ে মাজলো বাচ্চাদেরটা দিয়ে।
এটা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে থাকবে তোমরা।
তারপরে দেখো দুপুরবেলায় আজকে রান্না করে নিয়েছিলাম এই র্যাকেট পাঁপড় ভাজা করেছিলাম, আর এদিকে করেছিলাম এই যে দেখো ডাল আলু পেঁপে সিদ্ধ দিয়ে আর গাজর সিদ্ধ দিয়ে, এখানে করেছিলাম বরবটি ভাজা, আর করেছিলাম ঝিঙে আলু পোস্ত। আর মা মুসুরির ডাল যেহেতু খায় না, তাই জন্য করেছিলাম মায়ের জন্য আলু পটল আর বড়ি দিয়ে একটা পাতলা ঝোল, জাস্ট জিরের গুঁড়ো দিয়ে নুন হলুদ দিয়ে, আর কিছুই দিইনি।
গুড মর্নিং এভরিওয়ান, ভিডিওটি শুরু করছি আবার পরের দিন সকাল থেকে। কালকে ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কেননা বিশেষ কিছু তোমাদের সাথে দেখানোর ছিল না, কোথাও বেরোইনি, কিছু করিনি, তাই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করিনি সেইভাবে, তাই জন্য আজকে কোনো ভিডিও ছাড়ছি না। প্লাস আজকের ভিডিওটা জয়েন করে তোমাদের সাথে কালকে শেয়ার করবো। তা যাই হোক, সকালবেলা উঠে আমি তাড়াতাড়ি করে উঠে দেখো এখানে ভাত আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, কেননা আজকে আমি এক জায়গায় যাব। আর রিও উঠে কি করছে চলো তোমাদের সাথে দেখাই।
এই দেখো রিও এখানে ড্রয়িং করছে, ড্রয়িং ক্লাসে যাবে, হোমওয়ার্ক হয়নি তাই। আর এখানে এক গাদা জামা কাপড় এখন আমি ভাঁজ করবো। আর ওইদিকে রিওর বাবা এখনও ওঠেনি, ঘুমোচ্ছে। ঠিক আছে, তাড়াতাড়ি করে নাও, ঠান্ডা লেগে গেছে ভালোই।
সবেস।
ইস, ঠিক আছে করে নাও। সারাদিন পর এখন এলাম ভিডিও করতে, সারাদিন বাড়ি ছিলাম না, গেছিলাম একটি কাজে। তোমাদের সাথে একটু পরে শেয়ার কিছুটা করবো, সবটা করবো না, সবটা করা যাবে না, ঠিক আছে, একটু পার্সোনাল রাখবো। আর আজকে মা রান্না করেছিল, আমি একদম সেই সকালবেলা ডাল ভেন্ডি ভাজা আর ভাত করে রেখে চলে গেছিলাম। দিয়ে তারপরে মা রান্না করেছিল, চিকেন এনেছে, মাছ এনেছে, আর কী কী করেছে আমি জানি না। আমি এখন একটু বেরোচ্ছি রিওর বাবার সাথে ঘুরতে, একটু মাইন্ড ফ্রেশ করতে যাচ্ছি। দেন আমি এসে তোমাদের মা কি রান্না করিয়েছে দেখাবো, ঠিক আছে? চলো ঘুরে আসি। ওর বাবা কোথায় গেল একটু এই ফাঁকে তোমাদের দেখো আজকের মেনুটা দেখিয়ে দিই। এখানে এটা কি করেছে, মানে উচ্ছে চচ্চড়ি, জানো, উচ্ছে চচ্চড়ি আর পটল ভাজা। আর এখানে রয়েছে ভাত, এখানে সকালের ডাল রয়েছে, বুঝলে। আর বাকিটা রয়েছে ঘরে। বিড়াল আসছে বারবার। চ দরজাটা খোলতো বাবা, লাইট জ্বালা। এই দেখো ঘরে রেখে দিয়েছি, এত বিড়াল উৎপাত করছে, বাই চান্স যদি টেবিল থেকে ফেলে দেয়। এই দেখো মাছ, মাছের ঝাল করেছে। আর এই যে করেছে এখানে চিকেন কষা, বুঝলে।
এটা মানছই না।
এই যে আজকের মেনু মা করেছে। আমি এসে এখনো ভাত খাইনি, একবারে রাত্রে খেয়ে নেবো, এখন আর কিছু খাবো না। আজকের দিন কেমন কেটেছে তোমার? ভালো কেটেছে? ঠিক আছে, চল এখন একটু ঘুরে আসি তাহলে। আর এই যে এখানে জামা কাপড় রয়েছে, কিছুটা ভাঁজ করতে হবে। চলো লাইট নিভিয়ে দাও, দরজা আটকে দাও, দরজা আটকে দাও, আমি হাতটা ধুই। আসলাম একদম তখন সন্ধে, এসে পরার জামা কাপড়গুলো এতটাই ঘেমে গেছিলো যেগুলো পরেছিলাম সারাদিন, সব ধুয়ে দিয়েছি। আমার জীবনে আজকে আমি একটা ফার্স্ট অ্যাচিভমেন্ট করেছি, জীবনে ফার্স্ট। চলো তোমাদের সাথে শেয়ার করি। রিওর বাবা যতক্ষণ এখনও আসেনি তাই তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে। এই যে এটা পেয়েছি আমি, কি করে সেটা বলা যাবে না, সেটা বলা নিষেধ। তোমাদের সাথে সেটা আমি শেয়ার করতে পারলাম না, তার জন্য আমি সরি। বাট এটা আজকে আমার প্রাপ্তি। কেমন হয়েছে সবাই জানিও প্লিজ, ঠিক আছে? রিও হ্যাপি?
হ্যাঁ, আমার।
এটা কার? এটা রিও বাবুর, এটা রিও বাবুর মায়ের না, এটা রিও বাবুর, ঠিক আছে? চলো আজ দুই দিন তোমাদের সাথে ভিডিও দিতে পারিনি, দুটো দিন, কাল দিইনি আজ দিইনি, তাই একটু ভিডিও শ্যুট করছি, যদি কিছুটা দিতে পারি, ঠিক আছে? পরে আসছি। আমার রিও বাবু সব ভালো, একটা জিনিসে খুব দোষ, জামা প্যান্ট পরে বেরিয়ে যায়। ওকে যে মাথাটা আসছে একটু ভদ্রলোকের মতো হতে হয়, সেই সব রিও বাবুর নেই। জামা প্যান্ট পরেছি মানে ব্যাস আমি ভদ্রলোক হয়ে গেছি, আর আমার কিছু লাগে না। হাতটা নামও আমি আঁচড়াতে পারছি না। মাথা টাথাগুলো যে আঁচড়াতে হয়, একটু সুন্দর হতে হয় সেজে গুজে, সেসব কোনো ব্যাপার নেই রিও বাবু।
কি করে
টিপ এখন বড় হয়ে গেছে, আর পড়াই না ওর জন্য।
তো বুঝছি তো আছে,
পুচকি এখানটা আবার কি করে কেটেছে,
বুঝতে পারছি না কি হয়েছে।
জ্বলছিল, জ্বলছিল, জ্বলেছে, দেখেছো জ্বলেছে, বাট কিসে হয়েছে ওর সেটা বোঝার ক্ষমতা নেই।
হুম,
একটু এদিকে এটো এটো, ঠিক আছে চলো, রিওর বাবা এসে গেছে, আমরা একটু ঘুরে আসি।
আমাদের নতুন।
তো আমি অনেকক্ষণ হয়েছে বাড়ি এসেছি, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো বাড়ি এসেছি। এসে তাড়াহুড়ো করে আর কী করেছি জানো, আগে আটা মেখে রিওকে দুটো পরোটা করে দিলাম। বাচ্চার প্রচণ্ড ঘুম পেয়েছে, সারাদিন আমার সাথে ছিল, দুষ্টুমি করেছে ওখানে, দিয়ে এখন এসে ঝিমোচ্ছে ঘুম পেয়েছে বলে। তা তাই জন্য ওকে তাড়াতাড়ি করে দুটো পরোটা ভেজে দিলাম। এখন চিকেন দিয়ে খাচ্ছে ও, আর আমিও এই যে ভাত খেয়ে নিচ্ছি, সারাদিন ভাত খাইনি, এক পিস চিকেন আর একটা মাছ দিয়ে ভাত খেয়ে নিলাম এখন। তো চলো খেয়ে নিই আমরা, খেয়ে দে একবারে বিছানা টিছানা করে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? চলো। আর এই যে দেখো আসার সময় বাড়িতে বেরিয়েছিলাম যে, আসার পথে মিষ্টি নিয়ে এসেছি। কি কি বলো তো, দাঁড়াও এক মিনিট। আছে এর মধ্যে রসগোল্লা আর ছানার জিলাপি। ছানার জিলাপিটা খেতে আমি ভীষণ ভালোবাসি, সাথে গরম রসগোল্লা। ঠান্ডা রসগোল্লা আমার যতটা না ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে এই গরম রসগোল্লা, বুঝলে?
দাঁড়া বাবা, উড়ে যাস না, পড়ে যাস না। রিও দেখছে আবার। এই দেখো গরম রসগোল্লা, একদম নরম সফট। রিওকে কটা দেবো? একটা। রিও আবার গরম রসগোল্লা হলে দুটো খেয়ে নেয়, ভালোবাসে প্রচণ্ড রসগোল্লা খেতে। অন্য মিষ্টি খায় না না বাবা, রিও এই রসগোল্লাটাই একটু খেতে ভালোবাসে। তো চলো খেয়ে নি মিষ্টি, দেন বিছানা করবো, শোবো। এই দেখো একদম বিছানা টিছানা করে বিছানার মধ্যে ঢুকে পড়েছি মশারির মধ্যে। এই যে চাদরটা পাল্টে নিলাম সবার আগে। চাদরটা আজ প্রায় পাঁচ ছ দিন হয়ে গেছে, বেশি দিন আর রাখতে ভালো লাগে না, ওই জন্য চেঞ্জ করে নিলাম।
মা, মা,
সকালে সময় হয় না বলে, তাই জন্য এখনই চেঞ্জ করে নিলাম।
মা,
কি
এটা বিশাল ব্যথা করছে।
ওষুধ লাগাতে হবে, কি করে ছড়ে গেছে দিচ্ছি, দাঁড়া মলম লাগিয়ে দিচ্ছি।
তোটা সরে গেছে।
দেখেছি। তাহলে যাই হোক, ভিডিওটি আজকে আর বড় করলাম না, এইটুকুই রাখলাম। সারাদিন অনেক স্ট্রেস গেছে, ক্লান্ত খুব, আর ভালো লাগছে না। এবার একটু শুতে পারলে যেন বাঁচি, আর নেওয়া যাচ্ছে না। আর আজকে যা বীভৎস গরম পড়েছে, আজ প্রায় দু থেকে আড়াই মাস পর এই যে আজকে ভাদ্র মাসের গরম পেলাম। সত্যিই ভাদ্র মাসের গরম পড়েছে। এবার সেই আষাঢ় মাস থেকে বৃষ্টি শুরু হয়েছে, আষাঢ় শ্রাবণ পুরো বৃষ্টি গেল, মাঝে হয়তো দুই একদিন একটু একটু গরম দিয়েছিল, বাট আজকে গরম পেলাম। গরম কাকে বলে, একদম প্যাচ প্যাচানি গরম, নাকি বল রিও? যে প্রচণ্ড গরম পড়েছে, নেওয়া যাচ্ছে না এত গরম। তা যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না, ঠিক আছে? আজকে ভিডিওটি এইটুকুই রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলি দেখো অবশ্যই। দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য
Good night.
Bye, good night.